Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি সেটি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর হিস্ট্রি অন্তর্গত একটি টপিক। তো আলোচনা শুরু করার পূর্বে বলে রাখি, তোমরা যারা এখনও আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা উপরে এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আজকের আমরা আলোচনা শুরু করি। তো আজকের আমার আলোচনার বিষয় হলো নব্যপ্রস্তর যুগ বা নিওলিথিক এজের বৈশিষ্ট্যগুলি নিয়ে। তো প্রথমে বলা যায় যে নব্যপ্রস্তর যুগের মানুষেরা কৃষি আবিষ্কার করে অর্থনৈতিক বিপ্লব ঘটায়। অর্থাৎ কৃষি আবিষ্কার থেকে শুরু করে নাগরিক সভ্যতার উদয় পর্যন্ত সময়কে প্রত্নতাত্ত্বিকবিদগণ নব্যপ্রস্তর যুগ বলে অভিহিত করেছেন। তো এবার আমরা আলোচনা করব নব্যপ্রস্তর যুগের সময়সীমা নিয়ে। তো এক্ষেত্রে বলা যায় যে বিশ্বের পরিপ্রেক্ষিতে নব্যপ্রস্তর যুগের সময়কাল হলো খ্রিস্টপূর্ব ন হাজার অব্দ, কিন্তু ভারতের পরিপ্রেক্ষিতে নব্যপ্রস্তর যুগের সময়কাল হলো খ্রিস্টপূর্ব ছ হাজার অব্দ থেকে খ্রিস্টপূর্ব দু হাজার অব্দ পর্যন্ত। তবে বলা বাহুল্য যে ভারতের সকল স্থানে নব্যপ্রস্তর যুগের সূচনা কিংবা নব্যপ্রস্তর যুগের অগ্রগতির হার কিন্তু একই ছিল না। অর্থাৎ ভারতের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময়ে নব্যপ্রস্তর যুগের সূচনা হয়েছিল এবং তার অগ্রগতির হারও বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে হয়েছিল। তো এবার আমরা আলোচনা করব এই যুগে হাতিয়ার সমূহ নিয়ে। তো এক্ষেত্রে বলা যায় যে নব্যপ্রস্তর যুগের মানুষেরা মূলত অ্যাগোট, তারপরে কালো স্লেট এবং বেলে পাথর দিয়ে হাতিয়ারগুলি তৈরি করত। তো এই হাতিয়ারগুলি ছিল অদ্ভুত রকমের মসৃণ ও পালিশযুক্ত। তো নব্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলি এত সুন্দর পালিশ করা বা মসৃণযুক্ত ছিল যে বলা যায় যে এই ধরনের পালিশযুক্ত হাতিয়ার পূর্বের যুগে কিন্তু মানে পূর্বের যুগে আবিষ্কৃত হয়নি। তো এবার বলা যায় যে নব্যপ্রস্তর যুগের হাড়ের তৈরি ছুঁচ, বর্ষা ফলক, তীর ফলক আবিষ্কৃত হয়েছে, যা থেকে অনুমান করা যায় যে নব্যপ্রস্তর যুগের মানুষেরা পাথরের তৈরি হাতিয়ারের পাশাপাশি হাড়ের তৈরি হাতিয়ারও ব্যবহার করত। তো নব্যপ্রস্তর যুগে তামার নিদর্শন আবিষ্কৃত হয়েছে, কিন্তু নব্যপ্রস্তর যুগের মানুষেরা তামা কিংবা ধাতুর ব্যবহার সম্পর্কে অতটা অবগত ছিল না বলে জানা যায়। তো এবার আমরা আলোচনা করব এই যুগের বাসস্থান সমূহ নিয়ে। তো বলা হয়েছে যে নব্যপ্রস্তর যুগের মানুষেরা যাযাবর জীবন পরিত্যাগ করে হচ্ছে যে স্থায়ীভাবে বসতি গড়ে তুলেছিল। অর্থাৎ তারা কি করতো, স্থায়ীভাবে বসতি গড়ে তুলতে উদ্যোগী হয়েছিল। তো তারা মূলত ঘরের চালার দেওয়ালগুলি কাঁচা মাটি ও পাথর দিয়ে তৈরি করে গৃহ তৈরি করে বসবাস করত। আবার কখনো কখনো তারা তাঁবু খাটিয়েও বাস করত।
যার নিদর্শন আবিষ্কৃত হয়েছে পিকনিহল থেকে। তো এবার আমরা আলোচনা করব নব্যপ্রস্তর যুগের মানুষের জীবিকা নিয়ে। তো বলা হয়েছে যে নব্যপ্রস্তর যুগের মানুষের জীবিকা হিসেবে কৃষিকাজ ও পশুপালনের অগ্রসর বৃদ্ধি পেয়েছিল। তো এই সময় তারা পাথরের ফলা দিয়ে মাটি খুঁড়ে বীজ বপন করে প্রচুর পরিমাণে ফসল উৎপাদন করত। তো তারা কি কি ফসল উৎপাদন করত? তারা মূলত ধান, গম, যব, বার্লি এবং কি ডাল উৎপাদন করত। এছাড়া তারা কি হলো হচ্ছে যে কার্পাস তুলো উৎপাদন করতে জানতো। তো নব্যপ্রস্তর যুগের মানুষেরা গৃহপালিত পশু হিসেবে গরু, ছাগল, মহিষকে পোষ মেনেছিল। তো কৃষিকাজ ও পশুপালনের পাশাপাশি নব্যপ্রস্তর যুগের মানুষেরা আগুন জ্বালাতেও শিখেছিল। তো নব্যপ্রস্তর যুগের মানুষেরা আবার প্রথমে হাতে এবং পরে কুমোর চাকা দিয়ে মৃৎশিল্পও তৈরি করত। তো এই জীবিকাগুলির পাশাপাশি নব্যপ্রস্তর যুগের মানুষের আরও কতকগুলি পেশা ছিল, যেমন গৃহ নির্মাণ, তারপরে মৃৎশিল্প তৈরি করা এবং কি নৌকা তৈরি ইত্যাদি। তো এবার আমরা আলোচনা করব নব্যপ্রস্তর যুগের মানুষের সাংস্কৃতিক বৈশিষ্ট্য নিয়ে, অর্থাৎ তারা দৈনন্দিন জীবনের পাশাপাশি আর কি কি করতো তা নিয়ে। তো নব্যপ্রস্তর যুগের মানুষেরা কি করতো, তাদের দৈনন্দিন জীবনের একঘেয়েমিতা দূর করার জন্য বা আমোদ প্রমোদের জন্য গুহা গাত্রে অঙ্কন করত, ছবি অঙ্কন করত। তারা মূলত কি নৃত্য ও শিকারের দৃশ্যগুলি অঙ্কন করত। তো নব্যপ্রস্তর যুগের মানুষেরা আবার নৌকা তৈরি করে বা জাহাজ তৈরি করে সমুদ্র যাত্রাও দিত। তো নব্যপ্রস্তর যুগের মানুষেরা মৃতদেহকে কবর দিত। তারা মূলত তিন চারটি পাথর দাঁড়িয়ে তার উপর আরেকটি খণ্ড পাথর দিয়ে মৃতদেহকে কবর দিত। তো এই যে কবর ব্যবস্থা, এই কবর ব্যবস্থাকে ডোলমেন কবর ব্যবস্থা বলা হয়। তো বালুচিস্তান থেকে নব্যপ্রস্তর যুগের মাতৃকা দেবী আবিষ্কৃত হয়েছে এবং বিহারের চিরান্দ থেকে নব্যপ্রস্তর যুগের সর্প মূর্তি আবিষ্কৃত হয়েছে, যা থেকে অনুমান করা হয় যে নব্যপ্রস্তর যুগের মানুষেরা মূলত মৃত্তিকা দেবী ও সর্পের পূজা করত বলে অনুমান করা হয়। তো এবার আমরা আলোচনা করব নব্যপ্রস্তর যুগের প্রত্নকেন্দ্র নিয়ে। তো বলা যায় যে ভারতের প্রায় সর্বত্রই কম বেশি নব্যপ্রস্তর যুগের নিদর্শন আবিষ্কৃত হয়েছে, কিন্তু এর মধ্যে অন্যতম কয়েকটি স্থান হলো বালুচিস্তান, ওড়িশা, বিহার, আসাম, দাক্ষিণাত্য ইত্যাদি। তো বেশ কতগুলি স্থান রয়েছে, যেমন বালুচিস্তানের মেহেরগড়, তারপরে তামিলনাড়ুর কোয়েনপল্লী, এছাড়া হলো হচ্ছে যে অন্ধ্রপ্রদেশের পিকনিহাল, তারপরে কাশ্মীরের বুর্জহাম, বিহারের চিরান্দ ইত্যাদি। তো পরিশেষে বলা যায় যে নব্যপ্রস্তর যুগের মানুষ কৃষি ও পশুপালনকে কেন্দ্র করে আর্থ সামাজিক ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন ঘটায়।
এবং স্থায়ীভাবে বসবাস করায় ধীরে ধীরে গ্রামীণ রাষ্ট্র কাঠামো গড়ে ওঠে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.